আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর জেএস ফ্যাশনের একদম মাথা নষ্ট করা কালেকশন। তো আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে। আর এটা হচ্ছে online number zero one six one seven double seven five triple zero. তো ভাইয়া দেখুন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। সবসময় কালেকশন দেখে আজকে কিছু কালেকশন দেখাবো ব্যতিক্রম। আর সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি দেখানোর জন্য, যে আপনারা হোলসেল নিতে চাবেন। আর আমি অ্যাকচুয়ালি হোলসেল সারা বাংলাদেশ হোলসেল দিচ্ছি। যারা অনলাইন বিজনেস করেন আর যারা দোকানের জন্য নিতে চান, অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা এসে নিতে পারবেন আর অনলাইনেও নিতে পারবেন হোলসেল, কোনো সমস্যা নেই, আমি দেখিয়ে দিব। আর আজকে আপনাদেরকে আমি চারটা কালেকশন দেখাবো দেখাবো ইন্ডিয়ান চুন্দ্রি জয়পুরি কালেকশন। যে ইন্ডিয়ান চুন্দ্রি জয়পুরি কালেকশন, এগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবেল রেপ্লিকা পাওয়া যায়। তো আসলে এটা রেপ্লিকাটাও আপনারা চিনতে পারবেন আর ইন্ডিয়ানটাও চিনতে পারবেন। আমি এখন আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যে কালারটা ভালো লাগবে সে কালারটা আপনারা নিতে পারবেন। যারা রিটেল আপনারা নিতে চান, আর যে আপনারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে আপনারা কালার বাই কালার, যে এগুলো কিন্তু অরিজিনাল ড্রেসে কিন্তু আসলে আসলে মানে অন্যরকম থাকবে, কোয়ালিটি, রং, কস সব গ্যারান্টি থাকবে। তো আমি আপনাদেরকে এখন কোয়ালিটিটাও দেখাবো আর কাপড়টাও দেখাই দিব। এটা হলো Indian Jaipuri chunri collection. Indian Jaipuri chunri কালেকশনটা আপনারা দেখে নেবেন। এগুলো ফ্রি সাইজ কাপড়, কালার কস সব গ্যারান্টি থাকবে। আর এটা সব সাথে থাকবে, পাটটা থাকবে।
পার করা থাকবে না,
এই পাটটা আমি আপনাদেরকে খুলিয়ে দেখাবো, একদম ডিটেলস না বললে আপনারা বুঝতে পারবেন না এই পাটটা সম্পর্কে। এই পাটটা কিন্তু একদম কিন্তু জরি পাড়, জরি পাড় হলে কিন্তু সুতায় জরি। এই পাটটা হলো সুতায় জরি করা, সুতায় জরি, যে সুতা জরি করাটা আপনার কাপড়টা ছিঁড়বে না, ফাটবে না। এগুলো আপনারা যে কোনো তাঁতে বোনানো, এগুলো ইন্ডিয়ান তাঁতে বোনানো। এই এই প্যানেলটা দিয়ে আপনার এই প্যানেলটা যে কোনো আদার্স যে কোনো এতে আপনারা এটা দিয়ে ডিজাইন করতে পারবেন। যে ডিজাইনটা আপনারা জামার নিচে বা হাতে গলা যে কোনো ইউজ করতে পারবেন। আর সেম সেম প্যানেল, দুইটা প্যানেল আছে ওড়নাতে, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো লোকাল জিনিসের কিন্তু কোয়ালিটি একরকম আর ইন্ডিয়ান জিনিসের কোয়ালিটি একরকম। এগুলো কালার যেভাবে আছে, আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি সেম ভিডিওটা আপনারা দেখে নেবেন, দেখে যাচাই করে নেবেন আসলে কোয়ালিটি ফুল কিনা। এটা হলো দোপাট্টাটা দেখে নেন, খুব সুন্দর একটা দোপাট্টা। যে আপনারা দোপাট্টাগুলো দেখবেন, এগুলো বিশাল বড় একটা, মানে সেমি ডাবল ওড়নার মতো, সেমি বেডশিটের মতো ওড়নাটা। আর সেক্ষেত্রে এই ওড়নাটারও কিন্তু খুব সুন্দর কিন্তু দুইটা প্যানেল দেওয়া আছে। যে প্যানেলটা দেখে নেন, একদম সুতায় প্যানেল, এই যে তাতে বোনানো যে সুতায় প্যানেল, যেগুলো আপনারা প্যানেলগুলো অবশ্যই চিনেন যে আপনারা, এগুলো কিন্তু ফেসে যাবে না। এগুলো কিন্তু কালার কস্ট, ওড়নারও কালার কস্ট থাকবে, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আর সেক্ষেত্রে আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, প্যান্টেরটাও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
পার করা থাকবে।
হুম, এই যে প্যান্টেরও কিন্তু একটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হলো প্যান্টের কাপড়টা।
এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখা যাচ্ছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, একদম খুব সুন্দর ক্লাসিক একটা প্যান্টের কাপড়, কিন্তু প্যানেল দেওয়া। এই প্যান্টের কাপড়টা আপনারা যারা নিতে চাবেন, আর এগুলো রিটেল যারা নেবেন রিটেল নিতে পারবেন, হোলসেল যারা নেবেন হোলসেল নিতে পারবেন, যত খুশি তত। আর এগুলো কিন্তু আমি বলে দিচ্ছি এগুলো ইন্ডিয়ান ড্রেস, আর লোকাল এগুলো অ্যাভেলেবেল চুনরি পাওয়া যায়। লোকাল চুনরি ড্রেস তো আপনারা জানেন, আর ইন্ডিয়ান হ্যাঁ এগুলোর ডিজাইন কিন্তু সেম কাটা কাছাকাছি হয়ে যায়, কিন্তু কাছাকাছি হলে যে এক হবে কিন্তু তা না। তো আপনারা একটু যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন লোকাল কোনটা ইন্ডিয়ান কোনটা। আর ইন্ডিয়ান ড্রেসটা যারা নেবেন একটু স্ক্রিনশটটা নিয়ে আমাকে ইনবক্স করে দিলে আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিব। আর তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে নিই, প্রাইসটা বলে দিব। কালো কালোগুলো কমন, কমন হলেও কিন্তু জিনিসগুলো জোস, একদম অন্যরকম ব্যতিক্রম। এটা হলো কালোর ভিতরে, এটা হলো কালোর ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান চুনরি জয়পুরি কালেকশন, খুব সুন্দর। আর এটা প্যানেলটা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর প্যানেলটা। আপনারা দেখেন প্রত্যেকটা কাপড়ের প্রত্যেকটা প্যানেলে কিন্তু দেখার মতো হবে। আর প্রাইসটা হবে রিজনেবল প্রাইস। আর ইন্ডিয়ান ড্রেসের তো আসলে ইন্ডিয়ান যখন বলে বলা হয়, ইন্ডিয়ান বলা যখন হয় কিন্তু তখন একটা প্রাইজের কিন্তু মার্জিন চলে আসে, আসলে কত হতে পারে আপুরা এটা ধারণা হয়ে যায়। তো সেক্ষেত্রে হোলসেল নিলে ইনবক্স করে দিলে আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব, আর রিটেল নিলে আপনাদেরকে রিটেল প্রাইসটা বলে দিব, ঠিক আছে। আর রিটেল প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি। আর আপনাদেরকে তো জানেন ইন্ডিয়ান ড্রেসের প্রাইস কত কত হইতে পারে, আর লোকাল প্রাইস তো এটা ধারণা থাকে। এখন আসলে মানুষ আর বোকা নেই, সবাই কিন্তু প্রাইস জানে। এই যে এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ক্লাসিক ওড়না, এটা খুব সুন্দর একটা ক্লাসিক ওড়না। তো আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ ড্রেসটা নিয়ে নিতে পারবেন যত খুশি তত, যত খুশি তত। এটা কিন্তু খুব সুন্দর এই যে ওড়না, যে প্যানেলটা দুই সাইডে কিন্তু এই প্যানেলটা থাকবে, ঠিক আছে। এই প্যানেলটা আপনারা দুই সাইডে ইউজ করতে পারেন। অরিজিনাল চুনরি জয়পুরি কালেকশনটা নিতে হলে আপনাদেরকে প্রাইসটা হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আপনি খুব সুন্দর একটা অরিজিনাল চুনরি জয়পুরি কালেকশন নিতে পারবেন ঘরে বসে যত খুশি তত। আর যারা হোলসেল নেবেন আমাকে ইনবক্স করে দিলে আপনাকে হোলসেল প্রাইসটা আমি বলে দিব। হোলসেল নিলে আপনি চারোটা কালার নিতে হবে। আর প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে দেখাই দিই, আসলে ওটা দেখাইছি এটাও দেখাই দিই। প্যান্টের কাপড়ও কিন্তু প্যানেল থাকবে, প্যানেল দুটো প্যানেল খুব সুন্দর দুটো প্যানেল থাকবে। এই যে প্যান্টেরও কিন্তু খুব সুন্দর প্যানেল থাকবে। আর এগুলো কিন্তু পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে। আপনাদেরকে প্যান্ট বা যে যেটা বানাতে চান বানাতে পারবেন, অ্যাভেলেবেল যত খুশি তত। আর দুইটা কালার আমি দেখা দিচ্ছি কালারগুলো। এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু। আর এগুলো অ্যাভেলেবেল কালেকশান, আপনাদেরকে যারা অনলাইন করবেন আপনাদেরকে কোয়ান্টিটি দিতে পারবো, প্রত্যেকটা জামার কোয়ান্টিটি দিতে পারবো, নিয়ে নেবেন। আর এগুলোর ভিতরে কিন্তু অরিজিনাল লোকাল পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। এই যে এটা হলো রয়্যাল ব্লুর ভিতরে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু, দেখেন সুন্দর প্যানেল পাইর করা, এগুলো ফ্রি সাইজ, রং কস সব গ্যারান্টি দেওয়া। এটা হবে আপনার প্যান্টের কাপড়টা থাকবে হলো রেটের ভিতরে প্যানেল দেওয়া, আর অন্যটা থাকবে অনেক বড় দুই দিকে প্যানেল, আর প্যানেল হলো এগুলো প্যানেলগুলো গ্যারান্টি দেওয়া। খুব সুন্দর একটা ড্রেস, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসটা নিয়ে নেবেন, যত খুশি তত ঢাকা ঢাকার ভিতরে সব জায়গায় আমরা দিতে পারবো, আপনারা এগুলো নিয়ে নেবেন। প্রাইস হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ ড্রেসটা নিতে পারবেন, অ্যাভেলেবেল কালেকশান আমরা দিতে পারবো। আর প্রাইস এগারোশো পঞ্চাশ, হোলসেল নিলে আমাদের ইনবক্স করলে আমরা কিন্তু হোলসেল প্রাইসটা বলে দেবো। আর এটা হলো প্যান্টের কাপড়টা দেখা দিচ্ছি আপনাদেরকে, এটা হলো প্যান্টের কাপড়টা কিন্তু প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর প্যানেল। এটা হলো প্যান্টের কাপড়টা, খুব সুন্দর প্যান্টের কাপড়টাও। আর যা যে কালারটা নিতে চাইবেন শুধু স্ক্রিনশটটা দিলে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, হোলসেল প্রাইসটা। তো যত খুশি তত ঢাকা ঢাকার ভিতরে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি অ্যাভেলেবেল। আর যারা হোলসেল নেবেন দোকানে আসবেন। আরেকটা কালার আছে আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস কিন্তু হবে আজকে আনকমন দেখাচ্ছি। আর এগুলো কিন্তু কাপড়ের রং কস কালার গ্যারান্টি। আর এইসব ড্রেসগুলো যে ভালো একটা টেলার্সে দিয়ে বানালে আসলে খুব ভালো মানের টেলার্সে দিলে কিন্তু ড্রেসগুলো কিন্তু অনেক ভালো, আর পরলেও ভালো লাগবে। আসলে কালার যদি সেমও যদি হয় আপনার এগুলো কিন্তু কালার কিন্তু এগুলো রং কস সব কিছু গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যেগুলো সিম্পল যে জিনিস একবার যদি ভালোভাবে বানাতে পারেন এগুলো অনেক গর্জিয়াস হয়ে যায়। দেখেন ওড়নাগুলো কিন্তু মেন গর্জিয়াস হলো ওড়নাগুলা, এটা হলো ওড়নাটা। তো আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটে আমাকে ইনবক্স করলে আপনি হোলসেল প্রাইস বলে দিব। আর রিটেল প্রাইস হলো এগারোশো পঞ্চাশ, রিটেল প্রাইসটা হবে এগারোশো পঞ্চাশ টাকা। আর যা যে যেটা নিতে চাইবেন সেটা নিতে পারবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্যানেল দেওয়া, প্যান্টের কাপড়টাও প্যানেল করা। এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা কিন্তু খুব সুন্দর প্যানেল দেওয়া আছে। এটা দিয়ে আপনি যে যেটা বানাতে চান বানাতে পারবেন, প্লাজো বানান, প্যান্ট বানান করতে পারবেন। আর এটা হলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যত খুশি তত ঢাকা ঢাকার ভিতরে সব জায়গায় কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। আর প্রাইস হলো এগারোশো পঞ্চাশ। আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে জেএস ফ্যাশন ওয়ার্ল্ড, সুভাষ তারমা শপিং সেন্টারের সিক্স ফ্লোরে বা সাততলায় চলে আসবেন, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।